ভাবির দুধের দই, বিষয়টাই অন্যরকম।
ভাবির দইটা ভালো লাগে।
এই হচ্ছে ভাবির হোটেল। এখন ভাবির হোটেলে আসছি, দেখি ভাবিকে পাওয়া যায় কিনা। এটা তো মাংস না, আর এটা ভাত।
আসসালামু আলাইকুম। এতক্ষণে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা এখন কোথায় আছি। আর আমি আরেকটু সুবিধার জন্য বলে দিই, ঢাকা টু চট্টগ্রাম রোডের হাইওয়ের পাশেই ভাবির হোটেল নামে বিখ্যাত ভাবির হোটেল। আমার সাথে ভাই ব্রাদার যারা ছিল ওরা ঢাকা থেকে যাওয়ার পথেই বলেছে ভাবির হোটেলে খাবে।
সিরিয়াল চলতেছে ভাবির হোটেল। ভাই মোটামুটি কয় কেজি গরুর গোশ দৈনিক যায়?
80 KG, 100 KG, 110 KG.
80, 100, 110 KG.
Finally অনেকক্ষণ ওয়েট করার পর আমরা টেবিল একটা খালি পাই। খাওয়ার পরে বসে বসে খাবার অর্ডার করি। তো খাবার ইতিমধ্যে আমাদের চলে আসছে। তো এখন আমরা খাবারের টেস্টটা দেখব কেমন।
শুরু করছি ভাবির হোটেলের টমেটো সস দিয়ে।
ওকে ওস্তাদ,
আসলে আমরা ভাবির হোটেলে খাবার খাচ্ছি, কিন্তু ভাবিকে খুব মিস করছি, কিন্তু ভাবিকে পাচ্ছি না।
ভাবি নাই, সোমবার আসবে
ভাবি নাই, সোমবার আসবে না, তাহলে তো ঢাকা থেকে আমরা আবারও সোমবার আসবো হ্যাঁ।
ইনশাআল্লাহ। ওস্তাদ
অলরেডি আমি বিফ টেস্ট করেছি, যেরকম কাজে বলতেছে পাবলিক, অ্যাকচুয়ালি ওইরকম অত না, তারপর চলে মোটামুটি অ্যাভারেজ।
ওকে।
আসলে ভাবির হোটেল বলে কথা, তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এসে ভাবিকে খুঁজতেছে। তো আসলে ওই দিন আমাদের ভাগ্য খারাপ ছিল, ভাবির সাথে দেখা হয়নি। চাইছিলাম যে ভাবির সাথে দেখা করতে। আর আমি যদি আমার ওপিনিয়ন বলি, খারাপ না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর অনেক অনেক চাপ থাকে ভাবির হোটেলে কন্টিনিউ। আপনারা যদি যান তাহলে অবশ্যই মিনিমাম 20 থেকে 25 মিনিট ওয়েট করতে হবে খাবার খাওয়ার জন্যে। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম। এখন হচ্ছে দইয়ের পালা, দইয়ের টেস্টটা নেব আমরা।
বলেন দইয়ের রিভিউ। ভাবির দই।
এভারেজ। ভাই ভাবির হোটেলে প্রথমে গরুর মাংস টেস্ট করলাম।
ওস্তাদ
গরুর মাংসটা যতটুকু নাম ডাক ততটুকু আমরা আসলে পাই, তো not bad, খারাপ না। তো ভাবির দইটা ভালো লাগতেছে।
ভাবির দই না?
হ্যাঁ, ভাবির দই।
ওস্তাদ ভাবির দই খেয়ে অনুভূতি কি বলেন?
এভারেজ আসলাম, এভারেজ আসলাম।
অ্যাকচুয়ালি ভাবির হোটেল বলে কথা, আর ভাবির দুধের দই, বিষয়টাই অন্যরকম। তো মানে একদম ভালো যে তাও না, আবার একদম খারাপ যে তাও না। যদি আমি আমার ওপিনিয়ন বলি, মিডিয়াম অ্যাভারেজ।
তো আর ভাবির এখানে বিখ্যাত হচ্ছে গরুর মাংসটাই। আর পাশাপাশি আপনারা খাসির মাংস পাবেন, মুরগি পাবেন, প্লাস সাথে ডাল তো এটা কমন একটা জিনিস, আর সালাদ। কিন্তু পরিবেশ অনুযায়ী বা এই রাস্তার ঢাকা টু চট্টগ্রাম এই রাস্তার মধ্যে মানে ভাবির হোটেলটাই মানে একমাত্র নামডাক, আর খাবার মানে অন্যান্য হোটেল থেকে অনেক বেটার। তো এই ছিল আমাদের ভাবির হোটেলের
না, আমি আর খাবো না, আমি আসলে খেতে পারি না, মনে করার কিছু কিছু নেই ভাই, খাইছি ওর ব্যাপার না।
ওভারঅল সব কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই, আরো
আল্লাহ হাফেজ।
না না না, আমি আর পারবো না।
আমার ডায়াবেটিস।